মামা, আপনি করে না যান?
আরে মামা, ওই ডাক্তারে কচুর শাক দিছিল, আমার চোখে একটু প্রবলেম তো, বলছে কচুর শাক খাইবার লাগে, এখন কচুর শাক পাবো না।
আরে মামা, আপনার চোখ তো একেবারে গেছে মামা, একেবারে চোখ গেছে মামা। ওই তো কচুর শাকের বাগানে কিনে দিয়ে আপনি আড়ি যান দই, আর আপনি কচুর শাক।
আরে ওরে চাচা একদম তো
আছে, বেটা, কোনো বাগানে দেয়া আছে, জ্ঞান চাই।
ও চাচা, আরে কচুর শাক নিও।
ও মা, আরে চশমা দিয়ে তুই চোখে ধর না কেন? এটা তো সব কচু খেত, ধর না তুই কচু শ্বাস করছি।
আরে চাচা, আর তো ডাক্তারে কইছিল কচু শাক খাইবার লাগে, এখন কচু শাক খাইলে মনে হয় চোখে জ্যোতি বাড়ে।
আরে, এটি তো আগে মুরব্বীরা কইতো, আগের মানুষ এটি বুঝতো, খাইতো। অন তো হুলাইনেরা বুঝেও না। তোমরা তো এনে চোখ, চশমা উগা লাগাইছো। ডাক্তারে তো বালা বুদ্ধি দিছে, কচুরা খাইলে চোখে জুতি বাড়ে। তখন এক কাম করো, তুমি কচুরা কত লইছো নি, বালা করে রানবে, এটি আবার বিষ কচু। বালা করে রান্ধি কদ্দুর খাইবে আর কদ্দুর চোখের উপরে ডলি দিবে, দেখবে এনে চোখ গড় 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 করে দেখবে ব্যাগ।